You're listening to the Kathamrito Podcast by Spiritual Bulletin.
আজ আমরা শ্রীরামকৃষ্ণ কথামৃতের একটা মানে খুব ইন্টারেস্টিং আলোচনায় ডুব দিচ্ছি।
হ্যাঁ, এটা কথামৃতের প্রথম ভাগের তৃতীয় খণ্ড থেকে, তাই তো?
একদম, তৃতীয় পরিচ্ছেদ, আঠাশে অক্টোবর আঠারোশো বিরাশি সালের ঘটনা।
আচ্ছা।
এখানে আমরা দেখব ভক্তির কিছু অন্যরকম রূপ, আর মানে একজন পথপ্রদর্শক বা আচার্যের ভূমিকা নিয়ে শ্রীরামকৃষ্ণ কি ভাবছেন।
আর এর শুরুটা তো গীতার একটা শ্লোক দিয়ে হচ্ছে, তাই না? অর্জুনকে যেখানে
হ্যাঁ হ্যাঁ, অর্জুনকে যেখানে ক্লীবতা ত্যাগ করতে বলা হচ্ছে, ক্লৈবাং মাস্ম গমপার্থা।
ঠিক, এই শ্লোকটা কিন্তু পুরো আলোচনার জন্য একটা বেশ মানে গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট তৈরি করে দিচ্ছে।
কিভাবে?
মানে আধ্যাত্মিক পথেও যে একটা তেজ বা শক্তির দরকার হতে পারে, দুর্বলতার কোনো জায়গা নেই, এই রকম একটা ইঙ্গিত। আর এখান থেকে আজকের প্রশ্নগুলো আসছে।
যেমন ভক্তির তীব্রতা ঠিক কেমন হতে পারে?
হ্যাঁ, বা ধরুন ঈশ্বর বিশ্বাস পাপবোধকে কীভাবে দেখে, আর একজন আদর্শ আচার্য তার ভূমিকাটা ঠিক কী?
সাধারণত তো আমরা ভক্তি বলতে একটা শান্ত স্নিগ্ধ ভাব বুঝি, কিন্তু শ্রীরামকৃষ্ণ কি এখানে একটু অন্যরকম কিছু বলছেন? উগ্র কোনো ভক্তির কথা?
হ্যাঁ, এখানেই উনি ভক্তির তম বা তমগুণী ভক্তির একটা ধারণা দিচ্ছেন। মানে এমন ভক্ত আছেন যার বিশ্বাসটা একদম জ্বলন্ত।
জ্বলন্ত বিশ্বাস মানে?
হুম, মানে তিনি ভগবানের কাছে দাবি করছেন, জোর করে আদায় করছেন। ঠাকুরেরই ভাষার বললে মারো, কাটো, বাঁধো, এই রকম একটা ব্যাপার।
ওহ, এটা তো সত্যি অন্যরকম, শান্ত ভক্তির থেকে বেশ আলাদা।
একদম।
এই জোর খাটানোর ব্যাপারটা বোঝাতে উনি কি কোনো উদাহরণ?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছেন তো, গান গাইছেন তিনি। যেমন একটা গানে বলছেন, গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, কালী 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 বলে আমার অজপা যদি ফুরায়।
আচ্ছা, মানে শুধু মায়ের নামই যথেষ্ট, তীর্থ আচার এগুলোর দরকার নেই।
ঠিক, এই যে একটা চরম নিষ্ঠা, একটা জেদ ঈশ্বরের ওপর দাবি জানানো, এটাই তমগুণী ভক্তির একটা দিক।
বেশ ইন্টারেস্টিং। তাহলে এই যে তীব্র ভক্তি যাকে তমগুণী বলা হচ্ছে, এর সাথে পাপের ধারণাটা কিভাবে জুড়ছে? শ্রীরামকৃষ্ণ কি বলছেন, এই ভক্তেরও পাপ হয়?
না, শ্রীরামকৃষ্ণ খুব জোরের সঙ্গে বলছেন ঈশ্বরের নাম নিলে পাপ থাকতেই পারে না।
তাই?
হ্যাঁ, তার যুক্তিটা শুনুন। কি, আমি তার নাম করেছি, আমার আবার পাপ? আমি তার ছেলে, তার ঐশ্বর্যের অধিকারী।
বাহ, এটা সাংঘাতিক আত্মবিশ্বাস,
এই অধিকার বোধ, এই বিশ্বাস, এটাও ওই তমগুণী ভক্তিরই একটা প্রকাশ। তিনি তো আরেকটা গানে বলছেনই, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি আখেরে এদিনে, না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী।
যেন একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন।
অনেকটা তাই, মানে নাম যখন নিয়েছি তোমাকেই পার করতে হবে।
তার মানে তমগুণ মানেই কি সবসময় খারাপ, মানে নেতিবাচক কিছু?
না না, এখানেই তো শ্রীরামকৃষ্ণ একটা দারুণ কথা বলছেন। উনি বলছেন এই তমগুণকে যদি ঠিক দিকে চালনা করা যায়, মানে ঈশ্বরের দিকে যদি ঘোরানো হয়, হ্যাঁ, সেটা শুধু ভালোই নয়, ঈশ্বর লাভের সহায়কও হতে পারে।
তাহলে সেটা ভালো।
এমনকি এই গুণ দিয়ে অন্যের ভালোও করা যেতে পারে।
অন্যের ভালো কিভাবে?
এখানেই উনি ওই বৈদ্য বা ডাক্তারের উপমাটা আনছেন।
ও হ্যাঁ, মনে পড়েছে। তিন রকম বৈদ্যের কথা বলেছিলেন, অধম, মধ্যম আর উত্তম।
ঠিক ধরেছেন। অধম বৈদ্য কি করে? শুধু প্রেসক্রিপশন দিয়েই শেষ। রোগী খেলো কি খেলো না, কোনো খোঁজ নেই।
আর মধ্যম?
মধ্যম বৈদ্য একটু ভালো, বুঝিয়ে সুঝিয়ে ভালোবেসে ওষুধ খাওয়াতে চেষ্টা করে।
আচ্ছা।
আর উত্তম বৈদ্য?
উত্তম বৈদ্য হল আসল। সে যদি বোঝে রোগীর ভালোর জন্য ওষুধটা দরকার, কিন্তু রোগী কোনোভাবেই খাচ্ছে না, তখন সে মানে প্রয়োজনে জোর করে। ঠাকুর বলছেন এমনকি বুকে হাঁটু দিয়েও ওষুধ খাইয়ে দেয়।
সর্বনাশ! কিন্তু এটা তো রোগীর ভালোর জন্য।
একদম। এখানে তমগুণের প্রয়োগ হচ্ছে ঠিকই, কিন্তু লক্ষ্যটা মঙ্গল, রোগীর উপকার।
তাহলে এই একই যুক্তি কি আচার্য বা গুরুর ক্ষেত্রেও খাটছে?
ঠিক তাই। শ্রীরামকৃষ্ণ বলছেন আচার্য ওই তিন রকমের হতে পারে। অধম আচার্য শুধু জ্ঞান দিয়েই খালাস, খোঁজখবর রাখেন না।
হ্যাঁ, মধ্যমাচার্য চেষ্টা করেন ভালোবেসে বুঝিয়ে শিষ্যকে পথে আনতে।
আর উত্তম আচার্য? তিনি কি ওই উত্তম বৈদ্যের মতো?
একেবারে। উত্তমাচার্য শিষ্যের ভালোর জন্য শুধু উপদেশ বা ভালোবাসা দিয়েই থামেন না। যদি দেখেন যে শিষ্য কিছুতেই বুঝছে না বা ধরুন ভুল পথে যাচ্ছে, তখন তার আসল কল্যাণের জন্য প্রয়োজনে কঠোরতেও তিনি পিছপা হন না।
তখন
এই কঠোরতা কিন্তু আসে একটা গভীর দায়িত্ববোধ থেকে, শিষ্যের মঙ্গলচিন্তা থেকে।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, শ্রীরামকৃষ্ণ ভক্তির একটা বেশ উগ্র মানে তেজদীপ্ত রূপকেও মান্যতা দিচ্ছেন।
হ্যাঁ, যাকে তমগুণী ভক্তি বলছেন।
আর ঈশ্বরের নামে তার অগাধ বিশ্বাস, যা পাপকেও নাকি ছাপিয়ে যায়।
একদম, নামের শক্তি।
আর পথপ্রদর্শক মানে গুরু বা আচার্যের ভূমিকায় শুধু স্নেহ বা ভালোবাসা নয়, দরকার পড়লে মানে কঠোরতারও একটা জায়গা আছে, যদি লক্ষ্যটা ঠিক থাকে।
ঠিক। লক্ষ্যটা যদি হয় শিষ্যের প্রকৃত কল্যাণ। এই দৃষ্টিকোণগুলো কিন্তু আমাদের ভক্তি, বিশ্বাস, গুরু শিষ্য সম্পর্ক এই সব নিয়ে গতানুগতিক ধারণার বাইরেও ভাবতে শেখায়।
হুম হুম এটা দেখায় যে কোনো গুণের প্রয়োগ ভালো না মন্দ তা বোধহয় তার লক্ষ্যের উপরই নির্ভর করে। তমগুণের মতো গুণও ঠিক দিকে চালিত হলে ভালো হতে পারে।
ঠিক বলেছেন।
আর এখানেই হয়তো আজকের ভাবনার বিষয়। একজন পথ প্রদর্শক, তিনি শিক্ষক হন, অভিভাবক হন বা গুরু হন, তিনি কখন বুঝবেন যে এখন ভালোবাসার পথটা যথেষ্ট নয়, একটু কঠোর হওয়া দরকার?
খুব কঠিন প্রশ্ন।
এই ভালোবাসার আর কঠোরতার মধ্যে সঠিক ভারসাম্যটা কোথায়? ব্যক্তিবিশেষে, পরিস্থিতি বিশেষে এই সীমারেখাটা কি পাল্টায়? এই প্রশ্নগুলো না হয় শ্রোতাদের জন্যেই তোলা রইল।
নিশ্চয়ই ভাবার মতো বিষয়।